ভরতপুর থানার শ্যামাপুজো উৎসবের জমজমাট ভাইফোঁটার আয়োজন। ভরতপুরে পাঁচ দিনের শ্যামাপুজো উৎসবের সমাপনীতে পালিত হল ভাইফোঁটা, সকল সম্প্রদায়ের মিলন এবং সম্প্রীতির উদযাপন। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার ভরতপুর থানার পাঁচ দিনের শ্রী শ্রী শ্যামা পুজো মহতী অনুষ্ঠানে সমাপ্তি ঘটল আজ, যেটির অংশ হিসেবে পালিত হল ভাইফোঁটা। থানার পাড়ার বিভিন্ন সম্প্রদায়ের মানুষজন অংশগ্রহণ করেন। ভাই হিসেবে ফোঁটা দিলেন উভয় সম্প্রদায়ের মানুষেরা এবং মেয়েরা, আর যারা ভাইফোঁটা নিলেন তারাও উভয় সম্প্রদায়ের। এটি এক অনন্য মেলবন্ধনের উদাহরণ হয়ে উঠেছে। ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল এই উদ্যোগের মাধ্যমে এলাকার সকল সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিলেন। অনুষ্ঠান শেষে সকল মানুষ একে অপরকে শুভেচ্ছা বিনিময় করেন। সাক্ষাৎকারে সমাজসেবী এবং থানা কমিটির ক্যাশিয়ারও এই মেলবন্ধন এবং সম্প্রীতির গুরুত্ব।
আমি প্রথম বলবো যে আমাদের এই যে বড়বাবু আছেন, এনার এই উদ্যোগকে আমি প্রথম স্বাগত জানাচ্ছি। যাক, আমি জানি এখানে এসব হয়, কিন্তু আমার খুব একটা জানা ছিল না। এবছর এই প্রথম ধরনের বড়বাবু ডেকেছিলেন আমাকে একটু, তার জন্য আমি খুব গর্বিত নিজেকে। এই এত মাঝে লোকের মাঝে যে আমি আসতে পেরে সকলের সামনে যে এগুলা মানে ভাইফোঁটা নিতে পারলাম, তার জন্যই খুব গর্ব অনুভব করছি।
আপনি তো একজন সমাজসেবী মানুষ, কি দেখলেন?
জানি ভালো উদ্যোগ দেখলাম। হ্যাঁ, আমার নাম নারায়ণচন্দ্র সিংহ, বাড়ি ভরতপুর বাজার।
বাড়ি?
আমি এসছিলাম আজকে ভাতৃদ্বিতীয়ার উদ্বোধন এখানে হলো এবং এখানে সর্বধর্ম সমন্বয়ের একটা চিহ্ন আমরা খুঁজে পেলাম। ভাই বোনের যে আত্মিক সম্পর্ক, হার্দিক সম্পর্ক কতটা, সেটা এই অনুষ্ঠান না দেখলে ধরা যাবে না। এবং এটা it will fresh in my memory for ever and ever. এটা চিরকাল চির জাজ্বল্যমান হয়ে থাকবে এই অনুষ্ঠানটা।
কত লোক এখানে এসেছিল, কতজন,
পঞ্চাশ পঞ্চাশ জন
কেমন লাগলো আপনাকে?
খুবই ভালো লাগলো। এবং এখানে মেনলি থানার যারা ভারপ্রাপ্ত আধিকারিক, সমস্ত অফিসার, গ্রামের অনেকে, আর বোনরা, ভাইরা, এখানকার স্থানীয় মানুষ প্রত্যেকে এখানে তাদের উপস্থিতি দেখিয়েছেন।
ভরতপুর এলাকার মানুষকে কি বার্তা দেবেন?
ভরতপুর এলাকার মানুষকে বার্তা দেবো যে আমরা খুব আনন্দ করে থাকতে হবে এখানে। এখানে খুব এইরকম আনন্দ যেন আমরা বিভিন্ন অনুষ্ঠানে হয়, এইটা হলে আমাদের খুবই ভালো লাগে যে এই জিনিসটা প্রত্যেক জায়গায় যেন ভরতপুর, শুধু ভরতপুর নয়, not only Bharatpur but also everywhere, প্রত্যেক জায়গাতে যেন এইরকম অনুষ্ঠান, এরকম প্রীতি শুভেচ্ছা এই যেন থাকে।
হ্যাঁ,
আমার নাম ডক্টর শ্যামল কুমার বিশ্বাস।
আপনার ডেজিগনেশন কিছু আছে?
আমি ছিলাম অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার ছিলাম খড়গ্রাম হাই স্কুলে, তারপরে হেডমাস্টার চার্জও ছিলাম, তারপরে গেস্ট টিচার ছিলাম, এখন বর্তমানে বাড়িতে মানে রিটায়ার্ড অবস্থাতে গোস্বামীপাড়া।
কোথায় বাড়ি আপনার?
সেরা স্কুটির কালেকশন এখন আপনার হাতের নাগালে। এই উৎসব মুখর লগ্নে শাসপুর সিএসসিই বাইক শোরুম স্কুটির ওপর দারুণ মাইলেজ ও আকর্ষণীয় ফিচার নিয়ে বাজারে হাজির। শুধুমাত্র এক লক্ষ টাকায় একটা কিংবা দুটো নয়, তিনটে ব্যাটারি স্কুটি কেনার সুবর্ণ সুযোগ। এছাড়াও থাকছে পঁয়ত্রিশ টু সত্তর হাজারের মধ্যে আরো অন্যান্য মডেলের ব্যাটারি বাইক। আরও পেয়ে যাবেন দু বছরের গ্যারেন্টি সহকারে চল্লিশ হাজার টাকায় স্কুটি, শুধুমাত্র lithium battery scooty. Zero down পেমেন্টে পেয়ে যাবেন বিভিন্ন ফাইন্যান্সিয়াল মূলক সুব্যবস্থা এবং এক বছরের মধ্যে পাঁচটি সার্ভিসিং একেবারে বিনামূল্যে। প্রিয় পুজোর আমেজে নতুন স্কুটি কিনলে থাকছে আকর্ষণীয় উপহার এবং তিন থেকে চার হাজার টাকার ক্যাশব্যাক। আমাদের শোরুমে একই ছাদের তলায় আপনারা পাবেন ব্যাটারি স্কুটি, ব্যাটারি সহ সমস্ত রকম স্পেয়ার পার্টস এবং যে কোনো কোম্পানির পুরনো ব্যাটারির গাড়ির বদলে বিশেষ অফার। তাই কোনো রকম দেরি না করে এই পুজোয় শাসপুর সিএসসিই শোরুমে চলে আসুন আর তেলের ঝঞ্ঝাট ছাড়িয়ে কিনে নিন ব্যাটারি স্কুটি এবং নিয়ে নিন test drive. Shaspur C S C E bike showroom, proprietor Arindam দিগের। যোগাযোগ নম্বর double nine double three nine eight three two five two. আমাদের ঠিকানা শাসপুর বাজার, ইন্দাস, বাঁকুড়া, ব্যাংক অফ বরোদার পাশে।